যদি বাংলাদেশকে কল্পনা করেন আগামী দিনে সদযোগ্য দক্ষ লোকেরা চালায় তাহলে সবার আগে আপনাকে সদযোগ্য দক্ষ করে প্রমাণ করে আপনাকে প্রমাণ দিতে হবে যে আগামী দিনে নেতৃত্ব সৎ হতে বাধ্য জন্য যে আমরা সৎ হতে পেরেছি দেখি ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো আমরা আল্লাহ আমাদের সদযোগ্য দক্ষ হিসাবে কবল করুন এরা গোহত্যা করা মহাপাপ বলেছে আর মানুষ হত্যা করেছে প্রকাশ্যে এদের বিচার শুধু এদের নিষিদ্ধ করে গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে সম্মানিত ভাইয়েরা এই পাশবিকতা বাংলাদেশে আগামী দিন আর চলতে দেওয়া হবে না এটা ছাড়া বিকল্প কোন পথ নেই নাহলে আপনি আমাদেরকে যত বকাঝকা করেন যত কথা বলেন কথা আপনিও বলবেন আমরাও কথা বলব তিনশো আসনে নির্বাচন করার এবং সেই বিজয়ের সাথে কি আপনার বিজয় নির্ভর করে তিনশো আসনে বিজয় হয়েছে জামাত প্রধানমন্ত্রী থেকে শুরু করে তিনশো এমপি জামাতের কিন্তু আমার পরিবর্তন আমার পরিশুদ্ধি আমার আত্মগঠন আমার মানোন্নয়ন আমি নফসে আম্মার লাওয়ামা থেকে বেঁচে নফসে মোতমাইন যেতে পারলাম না আপনার আমার ধ্বংস অনিবার্য এইটা বলতে হবে যে আমার অন্তরটা খারাপ আমার আত্মাটা পরিশুদ্ধ না ভাই আপনার এই সমস্ত কিছুতে আমার দরকার নেই প্রধান উপদেষ্টা কি করতেছেন জামাত ইসলামী বিপ্লব কবে করবে তিনশো নির্বাচন করে বিজয়ী আমরা কবে হবে এগুলো রাখেন ভাই আমি নিজে নানানভাবে অসুস্থ আমার অন্তরটা পরিচ্ছন্ন নয় আমার কালিমা যুক্ত একটা অন্তর আমি সারাত আজকে ফজর জামাতে আদায় করতে পারি নাই আমার মনের মধ্যে কোনো অনুতপ্ত অনুসূচনা তৈরি হয় না অথচ আল্লাহ তালা বলেন মুসা আল্লাহ জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি আল্লাহর সাথে কি কি কথা হয়েছে বলছে আমি আল্লাহর সাথে কতগুলো কথার মধ্যে একটা কথা আমার গুরুত্বপূর্ণ কি কথা যে কথাটা হচ্ছে আমি আল্লাহকে জিজ্ঞেস করেছিলাম আপনার বান্দা যখন আপনাকে ডাকে তখন আপনি কিভাবে জবাব দেন আল্লাহ সুবানকে বললেন কোন মুমিন কোন ঈমানদার কোন তাকোয়ালা মানুষ কোন বান্দা যখন আমাকে ডাকে ইয়া এবাদি। আমি তখন ওর জবাই বললি হে আমার বান্দা বলো শেষ সালাকা কান নিয়ে বা হে আল্লাহ আপনি কোথায় আছেন আমি আপনার কাছে এখন চাই কিছু চাই এই কথা যখন বলে ওই যা সালাকা এবাদি আননি ফা ইননি কারি আমি আমার বান্দাকে ওই নেককার বান্দাকে আমি বলে দেই যে হে এবাদি হে আমার বান্দা কি বলো একটা কোশ্চেন অ্যান্সার কয়টা অনুতপ্ত অনুসূচিত বিগলিত প্রত্যাবর্তন করা তাও আবার যে আত্মা গুণা করেছে নিজের ত্রুটি সীমাবদ্ধতা দুর্বলতা আইডেন্টিফাইড করেছে এরপর অনুতপ্ত অনুসূচিত হয়ে সে আল্লাহর কাছে হাজির হয়েছে আল্লাহকে ওই অনুতপ্ত অনুসূচিত ওই গুণাকার ব্যক্তিটা যখন ডাকে তখন আমি আল্লাহ তালা তাকে তিনবার জবাব দিই কয়বার তিনবার জবাব দিই ইয়া এবাদি ইয়া এবাদি ইয়া এবাদি আপনারা তো জানেন মুসা আল্লাহকে একটু বেশি কোশ্চেন করতো এবার মুসাল কোশ্চেন হচ্ছে আল্লাহ ঠিক আছে একজনকে একবার দেন একজনকে তিনবার দেন কিছু করার কিন্তু কি কারণটা একটু জানা যায় এরপরে যদি আমরা প্রত্যাবর্তন করতে না চাই এরপরে যদি কারেকশন করতে না আছি এরপর যদি আমরা অনুতপ্ত না হই এরপর যদি আমি অনুসূচিত না হই এর চেয়ে দুর্ভাগা মুসলিম এর চেয়ে দুর্ভাগা ইমান আর পৃথিবীতে কে হতে পারে আল্লাহ সোবানহতালা মুসা আলাহ সাল্লামকে বললেন মুসা আমলওনা একজন ইমানদার মানুষ তাকেও আবার একজন মানুষ যখন আমাকে ডাকে সে তার আমলের উপর ভিত্তি করে আমাকে ডাকে ধইলেও হইতে পারে না হইলে কোনো আমার আমল তো আছে আর একজন গণগার যখন আমাকে ডাকে তখন সে তিনটা কারণে আমার প্রতি নির্ভরশীল হয় নাম্বার ওয়ান এই দুনিয়াতে এক আল্লাহ ছাড়া তার আর তার দ্বিতীয় অনুভূতি হয় যে আমি যদি তাকে মাফ করিয়ে পৃথিবীতে মাপ না করিয়ে পৃথিবীতে আর এমন কেউ নেই তাকে মাফ করতে পারে সে তখন এটা বলে আল্লাহ যদি আমাকে ফিরাই দেন এই পৃথিবীতে আর হাত তোলার জায়গা নেই এই কথা যখন সে বলে আমি ওই অবস্থা আমি আমার বান্দাকে আরেকবার ডাকি ইয় বাদে বলো তোমার কি করতে হবে তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ একদিকে এই বান্দা ডাকতে থাকে আমি এদিকে শুনতে থাকে আর একদিকে ইবলিজ তাকে টানতে থাকে গোনা করেছে অসুবিধা কি মাপ চাইছো শেষ আমার গোনা করো ওই যেন গুণার দিকে আর ধাবিত না হতে পারে সাথে সাথে ওই ইমানদার ব্যক্তির ডাক আমি শুনলে শুনতেও পারে নাও শুনতে পারি তার চেতনাটা ওরকম আর এই বান্দার ডাকটা আমি ইবলিসকে চ্যালেঞ্জ করে শুনি যাতে আমার এই বান্দার আমার কাছ থেকে ফিরে গোনার দিকে ধাবিত না হয় আমি ওকে আমার করে নেই কারণ আমি বুঝতে পারি ও যেন আর ইবলিসের কাছে চলে না যায় ওকে যেন আর ইবলিস প্রভুত্ব করতে না পারে ইবলিস যেন ওকে আর কন্ট্রোল করতে না পারে ভাইয়েরা সে যেন স্মরণ করা হচ্ছে তুমি কে তোমার যে স্ট্রাকচার তোমার যে বডি বিল্ডিং তোমার অস্তিত্ব কি তুমি ওই যে মাটিতে পরে থাকা বিয়া বালু মাটিতে পরে থাকা একটা খোয়া এখান থেকে এই বিল্ডিং এর এখন এত ডেকোরেশন দেখে বুঝা যাচ্ছে কি হাই হাইরেস বিল্ডিং এই হাইরেস বিল্ডিং এর অস্তিত্ব হচ্ছে খোয়া মাটি বালু এগুলো পড়েছিল ওখান থেকে নিয়ে এসে তারপর এক জায়গায় করা হয়েছে আল্লাহ তালা স্টার্ট করেছেন অকাদ কুন্তা মা মাহিনা আরে বাটা তুই এত বড় ইঞ্জিনিয়ার আরে বাটা তুই এত বড় ছবিগুলো ইসলাম মাসুদ তোর অস্তিত্ব কি তুই তো এক ফোঁটা অপবিত্র অপরিচ্ছন্ন পানি ছিলি ওমা কুনতা জাহিরা তুমি তো মূর্খ এখন ইংরেজি বাংলা উর্দু ফারসি মিলাই এত কথা বল ওমা কুনতা সগীরা এত দুর্বল ছিলা জীবনের গোটা 2 বছর ছিল কান্নাই ছিল আপনার ভাষা এত বড় এখন বুলডোজার দিয়ে ভাঙতে কষ্ট হবে আর যখন আপনি এরকম একটা খোয়া এক টুকরো সিমেন্ট বালিতেছিলেন তখন পায়ের ঘষায় আপনি মাটির সাথে মিশে যেতেন আল্লাহ তাআলা সেটা স্মরণ করতেছেন ওমা কুনতা দাইফা তুমি এত দুর্বল ছিলা যে জন্মের পর তোমাকে কেউ ধরে বের করে না নিয়ে আসতে তুমি beri হইতে পারতে আল্লাহ তালা সুর আরফের একশো বাহাত্তর নম্বর আয়াতে উল্লেখ করেন আনতাকুমুধাই ওমান ইন্না কুন্না আন গফিলিন আমাদের জন্য দোয়া করবেন যে আপনি মাফও করবেন দোয়াও করবেন যে এরকম একটু আটকে রাখার মধ্যেই আমাদের কিছু প্রশান্তি এবং কিছু কার্যক্রম বাস্তবায়ন যেটা আপনার ছেলেকে অবৈধ অস্ত্রে আটকাতে পারবে না অবৈধ মাদক তাকে আটকাতে পারবে না বিশ্বাস করুন ওই জবাবের যে চিঠি তার ছেলেকে সে লিখেছে বলছে এরপর থেকে যদি আমার ছেলে তোমাদের অনুমতি ছাড়া বাড়িতে একদিনও না আসে আমার কোনো আফসোস নাই কারণ আমি চাই না আমার ছেলে অস্ত্রে আটকে যাক আমার ছেলে মাদকে আটকে যাক আমার ছেলে অবৈধ পরকীয় প্রেমে আটকে যাক আমি সেটা চাই না যদি তোমরা সেটা থেকে তাকে বাঁচাতে পারো তাহলে দের দেড় মাস তোমাদেরকে দিয়ে দিলাম ইসলামী ছাত্র শিবির তৈরি করা হয়েছিল জামাত ইসলামের কর্মী সাপ্লাই দেওয়ার জন্য জামাত ইসলামের কর্মী সাধারণ থেকে সাপ্লাই হবে আর ছাত্র শিবির থেকে জামাত ইসলামী কি সাপ্লাই হবে বলেন নেতৃত্ব সাপ্লাই হবে আজ এখানে যারা আছেন শুধু আমি এইটুকু দেখতে চাই যে আপনারা কর্মী রকম কি হবেন আপনারা নিজেদেরকে আগামী দিনের বাংলাদেশ উই উই ওয়ান জাস্টিস ইনসাফপূর্ণ একটা বাংলাদেশ তৈরি করার জন্য যেখানে যে নেতৃত্বের প্রয়োজন সেই নেতৃত্বের জন্য কি আপনারা সবাই নিজেকে তৈরি করতে রাজি আছেন ইনশাল্লাহ রাজি আছেন আপনারা কি শুধু বিল্ডিং বানাবেন না বাংলাদেশও বানাবেন আগে বিল্ডিং আগে বাংলাদেশ সুতরাং বাংলাদেশ বিনির্মাণ না করে এরকম বিল্ডিং হলে অর্ডার বদলে বাস অনেকেই জিজ্ঞেস করেন মাসুদ ভাই গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় পরামর্শ আছে আসেন আসছেন চা খাইছেন হাজার হাজার পরামর্শ দিয়েছেন ভালো কথা বলি এগুলো বাস্তবায়ন কে করবে আপনারা দায়িত্ব দিয়ে গেলাম আপনারা দায়িত্ব দিয়ে গেলাম আমি তখন বলি যে আপনি কি জামাত ইসলামীর আমি জামাত ইসলাম বলছেন আপনিও জামাত আমিও জামাত আমি বললাম তাহলে দায়িত্বটা আপনি নিচ্ছেন না কেন আপনি যে পরামর্শ দিয়েছেন আল্লাহর আসতে ভাব চাই নিচ্ছি আপনাকে সম্মান রেখে বলছি এর চেয়ে আরো গুরুত্বপূর্ণ পরামর্শ কমপক্ষে দুইশো আমার মোবাইল আছে প্রবলেমটা হচ্ছে এই পরামর্শগুলো এক্সিকিউট করা লোকের তো আমাদের সংকট এখন আমাদের বলতে হবে আমি পরামর্শ দেব আমি বাস্তবায়নের জন্য আগে সবার আগে কাজ করব নেতা হতে বলেছি এই জন্য দায়িত্বশীল হতে বলেছি এই জন্য এই যে একটু পরে সালাতুল জুমা আদায় করতে যাবেন যিনি ইমাম হন তার দায়িত্ব কি শুধু রুকু থেকে উঠতে সামিয়াল্লাহ হলিমান হামিদা বলবেন নাকি সবার আগে মাথাটাও তিনি উঠাবেন আপনি কমেন্ট করবেন আপনি সাজেশন দেবেন আপনি পরামর্শ দিবেন আপনি সর্বপ্রথম ওটা বাস্তবায়নের জন্য আপনাকে উদ্যোগ নিতে হবে না হলে ওটা ফলপ্রসূ চট্টগ্রামে আমাদের শহীদ সাইফুল যাকে শহীদ করা হয়েছে আমাদের সেই ভাইটা মানুষটা কি আমরা জানি না কিন্তু সেই ভাইটা তো তার বিয়ে রাতের স্ট্যাটাস আপনারা দেখেছেন এই সাফল্য এই সুখ এই আনন্দ তো আসল আনন্দ না যদি শেষ বিচার আল্লাহ আমাকে জান্নাতে দেয় তাহলে সেই আনন্দটাই হবে আমার সুবাহ আল্লাহ আসলে যাদেরকে শহীদ করেন তাদেরকে আগে থেকেই প্রস্তুত করে না আমরা আগে বলতাম আল্লাহর আইন চাই সত শাসন চাই আমি এখন তার সাথে বলি আল্লাহর আইন চাই সৎ শাসন চাই তার সাথে সৎ এবং যোগ্য নাগরিক চাই কারণ সৎ যোগ্য নাগরিক তৈরি না হওয়া পর্যন্ত সৎ লোকের শাসন আল্লাহর আইন সেখানে প্রতিষ্ঠিত হবে না করবেন না এটা কার বিধান একটা পাপিস্টের জন্য আর একটা পাপিস্ট রেডি থাকে একটা পাপিস্ট জাতির জন্য পাপিষ্ট নেতৃত্ব আল্লাহ ঠিক করে রাখে আমি আপনাদেরকে একটা চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি দায়িত্ব দিয়ে যাচ্ছি দায়িত্ব না নিলে এটা আপনার ঘরে বসে থাকছে যদি বাংলাদেশকে কল্পনা করেন আগামী দিনে যোগ্য দক্ষ লোকেরা চালার তাহলে সবার আগে আপনাকে দক্ষ করে প্রমাণ করে আপনাকে প্রমাণ দিতে হবে যে আগামী দিনে নেতৃত্ব সৎ হতে বাধ্য জন্য যে আমরা সৎ হতে পেরেছি দেখি ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো আমরা আল্লাহ আমাদের সদযোগ্য দক্ষ হিসাবে কবল করবো এই প্রভুরা কত এক জন্য কাজ করছে এই প্রভুরা যে দলের যে মতের হোক না কেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ মনে করে তাদের বিচারের আওতায় এনে তাদের নিষিদ্ধ শুধু নয় বিচার আওতায় তাদের নিয়ে আসা এটা জনগণের দাবি এখন এটা কোন দলের দাবি নয় আমাকে জিজ্ঞেস করে কেউ কেউ মাসুদ ভাই আপনাদের দাবি কেমন বলে আমি নাগরিক হিসেবে বলছি এবং আঠারো কোটি মানুষ মনে করছে এরা গোহত্যা করা মহাপাপ বলেছে আর মানুষ হত্যা করেছে প্রকাশ্যে এদের বিচার শুধু এদের নিষিদ্ধ করে গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে আমাদের শহীদ সাইফুল ইসলাম তার বাবাকে তার সন্তানের কফিন দেখতে দেওয়া হয় না কেন দেখতে দেওয়া হয় নাই এতটা নৃশংস এতটা অমানবিক এতটা এতটা পাশবিক তারা ডেভেলপ করেছে তার তার বাবার পক্ষে পক্ষে পরিবারের দেখা সম্ভব ছিল না কারণ ওটা তার একদম চেহারা এখান থেকে এটা রিলেটেড তার চেহারাটা দেখার মতো সম্মানিত ভাইয়েরা এই উম্মাদ এই পাশবিকতা বাংলাদেশে আগামী দিন আর চলতে দেওয়া হবে না আসুন আমরা সেই জন্য আল্লাহ কাছে প্রত্যাশা ব্যক্ত করে যারা এখানে এসেছেন আমরা প্রত্যেককে রিপোর্ট রাখব এই ক্যাটাগরিকাল কথাগুলো আমি বলতে চাই না এগুলো আপনারা জানেন আমরা রিপোর্ট রাখব আমরা 5% নিসাব দেব আমরা সংগঠনভুক্ত জীবন যাপন করব ইউনিট ওয়ার্ডে নিজে সম্পৃক্ত হব প্রত্যেকম প্রথম কাতারে সালাতুল জুমআ আদায়কারীর জন্য আল্লাহর বক্তব্য ওই নামাজেতে ধ্বংস ওরা সালাত আদায় করেছে ওরা কি ধারণ করে না আমি কিয়ামতের দিন কলা গলা ধরে ধরে জিজ্ঞেস করব ইন্নাকুন্নান হাজাগ অফিলিন কেন তোদেরকে আলমে আরো এক জু হেড জগৎ আমি বলে দেয়নি এটা আলাস তুমি রবদি কম তোমরা প্রত্যেকে বলে ইয়েস দেশের পরিস্থিতি যাই হোক কেউ খোজ খবর নেই কান না নে কেউ জানতে চাকার কার না চা কেউ জিজ্ঞেস করুক না করুক কেউ আমাকে কি রিপোর্ট কই তে কান্ না দে কেউ রোহন করেছে কে ডাকুক না ডাকুক কেউ আমার কেউ নি পৌছে কে ডাকুক না ডাকুক কেউ আমার কাছ থেকে নিসাব চাক না চাক কেউ আমার কাছে থেকে আনত তু উঠাক না উঠাক আমার দায়িত্ব এটা আমি আমার দায়িত্ব পালন করে চান্নাতে যাওয়ার সিদ্ধান্ত আমি গ্রহণ করেছি ইনশাল্লাহ আল্লাহ আজানের এই মুহূর্তের এই হাতগুলোকে আপনি কবুল করেন আমাদের তুটবিচ্ছিতে আপনি মাফ করেন এই দেশ গঠনে আমাদেরকে গঠন করা তৌফিক দান করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ